আজকের মাহফিলের শুরুতেই দোয়া করতেছি জননেত্রী খালেদা জিয়ার জন্য।
আজকের মাহফিলের শুরুতেই দোয়া করতেছি জননেত্রী খালেদা জিয়ার জন্য।
কারণ ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, আমরা দুইটাই দিক দেখেছি, একজনের জন্য আজকে সারা বাংলাদেশ দোয়া করতেছে, আরেকজনের জন্য ফাঁসি চাচ্ছে।
কারণ ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, আমরা দুইটাই দিক দেখেছি, একজনের জন্য আজকে সারা বাংলাদেশ দোয়া করতেছে, আরেকজনের জন্য ফাঁসি যাচ্ছে।
কথা জোরে বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
ভালোকে ভালো বলতে হবে।
ভালোকে ভালো বলতে হবে।
এত শত নির্যাতনের পরেও এই আপোষহীন নেত্রী দেশ ছাড়ে নাই, কথা বলেন ঠিক কি না?
এত শত নির্যাতনের পরেও এই আপোষহীন নেত্রী দেশ ছাড়ে নাই, কথা বলেন ঠিক কিনা?
এজন্য তাকে সাধুবাদ জানাই।
এজন্য তাকে সাধুবাদ জানাই।
এখনও চিকিৎসাধীন অবস্থায় একেবারে শেষ অন্তিম মুহূর্ত গুনতেছে।
এখনো চিকিৎসাধীন অবস্থায় একেবারে শেষ অন্তিম মুহূর্ত গুনতেছে।
আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যদি নেক হায়াত দান করে, সামনের দিনে যাতে আমাদের কোরআনের বিপক্ষে তিনি অবস্থান যাতে না নেয়, আল্লাহর কাছে দোয়া করতেছি, জোরে বলেন আমিন।
আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যদি নেক হায়াত দান করে, সামনের দিনে যাতে আমাদের কোরআনের বিপক্ষে তিনি অবস্থান যাতে না নেয়, আল্লাহর কাছে দোয়া করতেছি, বলেন আমিন।
কারণ একটা জিনিস দেখেছি, একটা জিনিস খেয়াল করে দেখেছি, এই বাংলার জমিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্বাধীনতা দান করেছে।
কারণ একটা জিনিস দেখেছি, জিনিস খেয়াল করে দেখেছি, এই বাংলার জমিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে স্বাধীনতা দান করেছে।
দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনের ফলেই আজকের এই ফুলের বাগান তৈরি হয়েছে।
দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে, এই স্বাধীনের ফলেই আজকের এই ফুলের বাগান তৈরি হয়েছে।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা জোরে বলেন ঠিক কিনা?
আপনারাই সাক্ষী বলেন, এই মঞ্চ আজকে যেভাবে মুক্ত মঞ্চ তৈরি হয়ে কথা হচ্ছে, আজ থেকে বিগত 4-5 বছর এইরকম মাহফিলের আয়োজন ইচ্ছা থাকলেও করা সম্ভব হয়নি।
আপনারাই সাক্ষী বলেন, এই মঞ্চ আজকে যেভাবে মুক্ত মঞ্চ তৈরি হয়ে কথা হচ্ছে, আজ থেকে বিগত 4-5 বছর এইরকম মাহফিলের আয়োজন ইচ্ছা থাকলেও করা সম্ভব হয়নি।
কথা জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে, এ আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করছি, আল্লাহ আগামীর বিজয় তুমি কোরআনের বিজয় দাও।
যে আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে, আল্লাহ তাআলার কাছে আবার দোয়া করছি, আল্লাহ আগামীর বিজয় তুমি কোরআনের বিজয় দাও।
অনেক কিছু দেখেছি রে আল্লাহ, সামনে আমরা কোরআনের শাসন দেখতে চাই।
অনেক কিছু দেখেছি রে আল্লাহ, সামনে আমরা কোরআনের শাসন দেখতে চাই।
যে শাসন মদিনার মধ্যে শাসিত হওয়ার কারণে মদিনা মিনি জান্নাতে পরিণত হয়েছিল, বাংলার জমিন যাতে কোরআনের শাসনে শাসিত হয় আর এই বাংলার জমিন মিনি জান্নাতে পরিণত হয়, এই পক্ষে কোরআনের শাসন কায়েম হোক, এই পক্ষে কে কে আছি দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
যে শাসন মদিনার মধ্যে শাসিত হওয়ার কারণে মদিনা মিনি জান্নাত হয়েছিল, বাংলার জমিন কোরআনের শাসনে শাসিত হয়, আর এই বাংলার জমিন মিনি জান্নাতে পরিণত হয়, এই পক্ষে কোরআনের কায়েম হোক, এই পক্ষে দুই হাত তুলে দেখায়।
আপনারা কি রাগ করতেছেন?
রাগ করতেছেন?
আপনারা কি রাগ করতেছেন?
আপনারা কি রাগ করতেছেন?
পিছনের অনেক ভাই তাকবীর দিচ্ছেন না, আল্লাহু আকবার।
অনেক ভাই তাকবীর দিচ্ছেন না, আল্লাহু আকবার।
কোরআন এই যে তাকবীর ধ্বনি দিলেন, এটা তো দলীয় স্লোগান নাকি?
কোরআন এই যে তাকবীর ধ্বনি দিলেন, এটা তো দলীয় স্লোগান নাকি?
হ্যাঁ, কিসের দলীয় স্লোগান?
হ্যাঁ, কিসের দলীয় স্লোগান?
এটা হচ্ছে আল্লাহর নামে স্লোগান।
এটা হচ্ছে আল্লাহর নামে স্লোগান।
প্রত্যেক মুসলমানের জন্য এই তাকবীর দেওয়া ওয়াজিব।
মুসলমানের জন্য তাকবীর দেওয়া ওয়াজিব।
কথা জোরে বলেন ঠিক কি না?
কথা জোরে বলেন ঠিক কিনা?
যারা বলে এটা দলীয় স্লোগান, আমি বলবো তুমি নাস্তিকতা লালন করো, কথা বলেন ঠিক কি না?
যারা বলে এটা দলীয় ঠিক কিনা?
যারা তাকবীর ধ্বনি পছন্দ করে না, এরা মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না।
পারে না।
কারণ তাকবীর ধ্বনি, কারণ তাকবীর ধ্বনি।
কারণ তাকবীর ধ্বনি, তাকবীর ধ্বনি।
আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
বলেন আমিন।
সবাই আমরা এক বাক্যে তাকবীর দিয়ে মূল আলোচ্য বিষয়ের দিকে চলে যাব।
সবাই আমরা এক বাক্যে তাকবীর দিয়ে মূল আলোচ্য বিষয়ের দিকে চলে যাব।
নারে মুসলমান আমাদেরকে আর ঘুমায় থাকার সুযোগ, জোরে বলেন সুযোগ।
মুসলমান আমাদেরকে আর ঘুমায় থাকার সুযোগ, বলেন সুযোগ, আমরা ঘুমিয়ে থাকতেছি, নাস্তিকেরা কোরআন ছিঁড়ে পায়ের তলে ফেলতেছে।
আমরা ঘুমিয়ে থাকতেছি, নাস্তিকেরা কোরআন ছিঁড়ে পায়ের তলে ফেলতেছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআনকে ছিঁড়ে যে বা যারা বুকের সামনে মুসলমানদের সামনে ঘুরতে পারে, এই বাংলার জমিনে বলে দিতে চাই, সামনের দিনে যদি কেউ কোরআন ছিঁড়ে মুক্ত ময়দানে বিচার করা লাগবে।
কোরআনকে ছিঁড়ে যারা
কথা বলেন ঠিক কিনা? আমরা আপোষহীন ভাবে সামনের দিন আর কোন নাস্তিক মুরতাদকে মাথা চাড়া দিয়ে উঠার কোনো সুযোগ দেব না।
আমরা ভাবে সামনের দিন আর কোন নাস্তিক মুরতাদকে মাথা চাড়া দিয়ে ওঠার কোন সুযোগ দেব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা বলবে শরিয়া ভিত্তিক আইন আমরা চাই না, আমরা বলবো তোমাদেরকেও প্রত্যাখ্যান করতে আমাদের 2 মিনিট সময় লাগবে না।
যারা বলবে শরিয়া ভিত্তিক আইন আমরা চাই না, আমরা বলবো তোমাদেরকে প্রত্যাখ্যান করতে আমাদের 2 মিনিট সময় লাগবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা শরিয়া ভিত্তিক আইন ব্যবস্থা চায় না, যারা কোরআন দিয়ে শাসন হোক এটা যারা চায় না, এরা মুসলমান দাবি করলেও এরা মুসলমান না।
যারা শরিয়া ভিত্তিক আইন ব্যবস্থা চায় না, চায় না, এরা মুসলমান দাবি করলেও এরা মুসলমান না।
কথা জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ এবং পন্থা দেখিয়ে গেছে।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ এবং পন্থা দেখিয়ে গেছে।
মুসলমান আমরা হয়তো অনেক দিন স্বপ্ন দেখতাম, লালন করতাম যে আল্লাহ কোন দিন জানি কোরআনের বিজয় দিবে।
মুসলমান আমরা হয়তো অনেক দিন স্বপ্ন দেখতাম, লালন করতাম যে আল্লাহ কোরআনের বিজয় দিবে।
আল্লাহ রসুলের জিন্দেগি পড়ে দেখেন, আল্লাহ নবী অমানবিক নির্যাতন মক্কার মধ্যে সহ্য করে হিজরত করে যখন মদিনায় গেছে, আল্লাহ তাআলা মদিনা থেকে আবার মক্কা বিজয় বেশে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ রাসূলের জিন্দেগি পড়ে দেখেন আল্লাহ নবী অমানবিক নির্যাতন মক্কার সহ্য করে হিজরত করে যখন মদিনায় গেছে, আল্লাহ তাআলা মদিনা থেকে আবার মক্কা বিজয় বেশে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ নবী বিনা রক্তপাতে মক্কা বিজয় করেছিলেন।
আল্লাহ নবী বিনা রক্তপাতে মক্কা বিজয় করেছিলেন।
আজকেও সেই একই কাহিনী, আল্লাহ তাআলা বিনা রক্তপাতে যেন বাংলাকে কোরআনের উর্বর ভূমি বানিয়ে দিয়েছে।
আজকেও সেই একই কাহিনী, আল্লাহ তাআলা বিনা রক্তপাতে যেন বাংলাকে কোরআনের উর্বর ভূমি বানিয়ে দিয়েছে।
এই উর্বর ভূমি যারা, বাংলার জমিনকে যারা অসামাজিকতায় লালন করবে, কোরআনের বাদ দিয়ে যারা অন্যদিকে চিন্তাধারা করবে, বাংলার তাওহীদি জনতা তাদেরকে ছুঁড়ে ফেলতে বিন্দু পরিমাণে দ্বিধা দ্বন্দ্ব করবে না।
এই উর্বর ভূমি যারা, বাংলার জমিনকে যারা লালন করবে, যারা অন্যদিকে চিন্তাধারা করবে, তাদেরকে ছুঁড়ে ফেলবে, পরিমাণে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা চাই কোরআন দিয়ে সমাজটা প্রতিষ্ঠিত হোক।
আমরা চাই কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হোক, আমরা চাই এই বাংলার জমিন কোরআন দিয়ে শাসিত হোক।
আমরা চাই এই বাংলার জমিন কোরআন দিয়ে শাসিত হোক। আমরা চাই সেই মদিনার রাষ্ট্রনীতি, যেই রাষ্ট্রনীতি দিয়ে কোরআন চললে সমাজে দুর্নীতি থাকবে না, সমাজে টেন্ডারবাজি থাকবে না, সমাজের ভিতর রাত্রে মানুষ তার আমানত নিয়ে রাতের মধ্যে যাবে, কেউ তার দিকে সম্পদের দিকে কেউ চুল পরিমাণে তাকানোর সাহস পাবে না।
আমরা চাই সেই মদিনার রাষ্ট্রনীতি, যেই রাষ্ট্রনীতি দিয়ে কোরআন চললে সমাজে দুর্নীতি থাকবে না, সমাজে টেন্ডারবাজি থাকবে না, সমাজের ভিতর রাত্রে মানুষ তার আমানত নিয়ে রাতের মধ্যে যাবে, তার দিয়ে সম্পদের দিকে কেউ সাহস পাবে না।
কথা জোরে বলেন ঠিক কিনা?
কথা ধরে বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়ার আমার, এজন্য ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের জীবনকে সর্বদা উৎসর্গ করে দিতে আমরা রাজি আছি না নাই?
ভাইয়ার আমার, এজন্য ইসলামের কোরআনের জন্য নিজের জীবনকে সর্বদা উৎসর্গ করে দিতে আমরা রাজি আছি না নাই?
জোরে বলেন রাজি আছি না নাই?
জোরে বলেন রাজি আছি না নাই?
মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারিমের সবচেয়ে ছোট্ট সূরা নাম কি?
মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সবচেয়ে ছোট্ট সূরা নাম কি?
কাউসার। নাম কি?
কাউসার। নাম কি?
কোরআনের মধ্যে সবচেয়ে দুইটা সূরা হচ্ছে ছোট, একটা সূরাতুল আসর আর একটা হচ্ছে সূরা কাউসার।
কোরআনের মধ্যে সবচেয়ে দুইটা সূরা হচ্ছে ছোট, একটা সূরাতুল আসর আর একটা হচ্ছে সূরা কাউসার।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন সুবহানাল্লাহ।
সূরা আসরের থেকে সূরা কাউসার আরো বেশি ছোট।
সূরা আসরের থেকে সূরা কাউসার আরো বেশি ছোট।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুফাসসিরিন একরাম বলে, তাফসীর রুহুল মানির ভিতরে বর্ণিত হয়েছে, সূরা আসরের শব্দ সংখ্যা হচ্ছে 64।
মুফাসসিরিন একরাম বলে, তাফসীর রুহুল মানির ভিতরে বর্ণিত হয়েছে সূরা আসরের শব্দ সংখ্যা হচ্ছে 64।
জোরে বলেন কয়টি?
জোরে বলেন আর সূরা কাউসারের শব্দ সংখ্যা হচ্ছে 42।
আর সূরা কাউসারের শব্দ সংখ্যা হচ্ছে 42টি। সবচেয়ে কনিষ্ঠতম সূরা সূরাতুল কাউসার।
সবচেয়ে কনিষ্ঠতম সূরা সূরাতুল কাউসার।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই হাউজে কাউসারের এই যে সুসংবাদদাতা একটা সূরা দান করেছে, প্রত্যেক উম্মতের জন্য, নর নারীর জন্য আল্লাহ তাআলা সবচেয়ে দামি সম্পদ দিয়েছে।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই হাউজে কাউসারের এই যে সুসংবাদদাতা একটা সূরা দান করেছে, প্রত্যেক উম্মতের জন্য, নর নারীর জন্য আল্লাহ তাআলা সবচেয়ে দামি সম্পদ দিয়েছে।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়ার আমার, শুরুতে আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে 1 কোটি টাকা করে দিত আর যদি সূরা কাউসার না দিত, তাহলে আমরা অনেক বেশি লস করতাম।
সম্মানিত ভাইয়ার আমার, শুরুতে আপনাদেরকে বলি, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে 1 কোটি টাকা করে দিত আর যদি সূরা কাউসার না দিত, তাহলে আমরা অনেক বেশি লস করতাম।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
টাকার দরকার আছে না আমাদের?
টাকার দরকার আছে না আমাদের?
কথা বলেন, টাকার দরকার আছে না?
কথা বলেন, টাকার দরকার আছে না?
এ ভাই, আপনারা তো আমাদের রেকর্ড দিবেন না, পরে আপনারা ডিস্টার্ব করিয়েন না ভাই, কারণ আপনারা ক্যামেরা চালাবেন না, আমি জানি।
আপনারা তো আমাদের রেকর্ড দিবেন না, পরে আপনারা ডিস্টার্ব করিয়েন না ভাই, আপনারা ক্যামেরা চালাবেন না আমি জানি, অযথা এখানে মাইক্রোফোন লাগাতে আসবেন না, যারা রেকর্ড দিবেন তারা লাগাবেন, অযথা এখন আমি সময় দিব, পরে আপনারা লাগাবেন।
অযথা এখানে মাইক্রোফোন লাগাতে আসবেন না, যারা রেকর্ড দিবেন তারা লাগাবেন। অযথা এখন আমি সময় দিব, পরে আপনারা লাগাবেন। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।
আল্লাহ কবুল বলেন আমিন।
সম্মানিত ভাইয়ার আমার, সূরাতুল কাউসার আল্লাহ তাআলা উম্মতের জন্য সবচেয়ে দামি উপহার দিয়েছে।
সম্মানিত ভাইয়ার আমার, সূরাতুল কাউসার আল্লাহ তাআলা উম্মতের জন্য সবচেয়ে দামি উপহার দিয়েছে।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
জোরে একবার বলেন আল্লাহু আকবার।
কেন দামি?
কেন দামি?
কিয়ামতের কঠিন ময়দানে
কিয়ামতের কঠিন ময়দানে
সূর্য যেদিন আধ হাত নিচে চলে আসবে, কোন কোন বর্ণনায় পাওয়া যায় সূর্য 7 হাত নিচে চলে আসবে।
সূর্য যেদিন আধা নিচে চলে আসবে, কোন কোন বর্ণনায় পাওয়া যায় সূর্য 7 হাত নিচে চলে আসবে।
মুসলমান ভাইরা রে আমার, আজকে সূর্য লক্ষ কোটি মাইল উপর থেকে যখন তাপ দেয়, তাও দেখবেন এই ঠান্ডার দিনে দুপুরবেলা সূর্যের তাপটা অনেক বেশি শরীরের মধ্যে লাগে।
বাইরে আমার, আজকে সূর্য লক্ষ কোটি মাইল উপর থেকে যখন তাপ দেয়, তাও দেখবেন এই ঠান্ডার দিনে দুপুরবেলা সূর্যের তাপটা অনেক বেশি শরীরের মধ্যে লাগে।
বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠিক?
বুঝে থাকলে জবাব দেন ঠিক না বেঠিক?
মুসলমান, আজকে লক্ষ কোটি মাইল সূর্য উপরে, সূর্য যখন তাপ দেয় আজকেও জমিন উত্তপ্ত হয়ে যায়।
মুসলমান, আজকে লক্ষ কোটি মাইল সূর্য উপরে, সূর্য যখন তাপ দেয় আজকেও জমিন যায়।
আল্লাহ তাআলা যেদিন সূর্যকে একবারে কাছাকাছি নিয়ে আসবেন, 7 হাত কিংবা আধ হাত, বলেন তো মুসলমান, এই জমিন কি আর জমিন থাকবে নাকি?
আল্লাহ তাআলা যেদিন সূর্যকে একবারে কাছাকাছি নিয়ে আসবেন, 7 হাত কিংবা আধ হাত, বলেন তো মুসলমান, এই জমিন কি আর জমিন থাকবে নাকি?
আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায়া দেন, পয়গম্বর আপনি জানায়া দেন, পুরা পৃথিবী আমি আল্লাহ রব্বুল আলামিন তামা বানিয়ে দেব, আর এই তামার উপরে অবস্থানকারী ব্যক্তিদের পিপাসার তাড়নায় মানুষের কলিজাগুলি টাস টাস করে ফেটে যাবে।
আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানায়া দেন, পয়গম্বর আপনি জানায়া দেন, পুরা পৃথিবী আমি আল্লাহ রব্বুল আলামিন তামা বানিয়ে দেব, আর এই তামার উপরে অবস্থানকারী ব্যক্তিদের পিপাসার তাড়নায় মানুষের কলিজাগুলি টাস টাস করে ফেটে যাবে।
নিদারুণ এই কষ্টের দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কোন উম্মতকে আল্লাহ তাআলা এত দামি উপহার দান করবে না যত দামি উপহার আল্লাহ উম্মত মুহাম্মদের জন্য দান করেছে।
নিদারুণ এই কষ্টের দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, কোন উম্মতকে আল্লাহ তাআলা এত দামি উপহার দান করবে না যত দামি উপহার আল্লাহ উম্মত মুহাম্মদের জন্য দান করেছে।
কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা এত দামি উপহার দান করবে না।
কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা এত দামি উপহার দান করবে না।
এরে মুসলমান, গভীর মনোযোগ দেন, পর্দা নিশি আমার মা বোনেরা, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা উপহার দান করেছে হাউজে কাউসার।
এরে মুসলমান দেন, আমার মা বোনেরা, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা উপহার দান করেছে হাউজে কাউসার।
এটা ছোট্ট সূরা হলেও এত দামি উপহার পৃথিবীর ইতিহাসে কোন নবীকে আল্লাহ তাআলা দেয়নি।
এটা ছোট্ট সূরা হলেও এত দামি উপহার পৃথিবীর ইতিহাসে কোন নবীকে আল্লাহ তাআলা দেয়নি।
কিয়ামতের ময়দানে অন্য কোন নবীর উম্মতেরা, অন্যান্য নবীরা পর্যন্ত এই হাউজে কাউসারের পানি পাবে না।
কিয়ামতের ময়দানে অন্য কোন নবীর উম্মতেরা, অন্যান্য নবীরা পর্যন্ত এই হাউজে কাউসারের পানি পাবে না।
মুসলমান, আল্লাহ তাআলা বিশ্বনবীর উম্মতের জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা হাউজে কাউসারের নহর থেকে উম্মতের জন্য পানির ব্যবস্থা করবেন।
মুসলমান, আল্লাহ তাআলা বিশ্ব উম্মতের জন্য কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা হাউজে কাউসারের নহর থেকে উম্মতের জন্য পানির ব্যবস্থা করবেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান, গভীর মনোযোগ দেন।
আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাজিল করে বিশ্বের মানুষদেরকে উপহার দান করে ডাক দিয়ে বলেন, নবী আমার ডাক দিয়ে বলেন, বুখারী প্রথম খণ্ড 102 নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ উম্মতেরা শোনো, হাউজে কাউসারের পানি যারা পান করবে এরা বিনা হিসেবে গ্রিন সিগন্যালে জান্নাতের দিকে চলে যাবে।
আল্লাহ তাআলা নাযিল করে বিশ্বের মানুষদের বলেন, নবী আমার ডাকতে বলেন, বুখারী প্রথম খণ্ড 102 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতেরা শোনো, হাউজে কাউসারের পানি যারা পান করবে এরা বিনা হিসেবে গ্রিন সিগন্যালে জান্নাতের চলে যাবে।
জোরে একবার বলেন না সুবহানাল্লাহ।
জোরে একবার বলেন
সূরাতুল কাউসার আল্লাহ তাআলা কেন নাজিল করলেন?
সূরাতুল কাউসার আল্লাহ তাআলা কেন নাযিল করলেন?
শানে নজুল থেকে একটা ঘটনা বর্ণনা করে আমি সামনের দিকে আগাবো।
নজুল থেকে একটা ঘটনা বর্ণনা করে আমি সামনের দিকে আগাবো।
আপনারা মনোযোগ আছে তো ইনশাআল্লাহ?
আপনারা মনোযোগ আছে তো ইনশাআল্লাহ?
মনোযোগ আছে তো ইনশাআল্লাহ?
মনোযোগ আছে তো ইনশাআল্লাহ?
গল্প করিয়েন না, অনেক গল্প আসতেছে ভাই, শব্দ একবারে।
গল্প করিয়েন না, অনেক গল্প আসতেছে ভাই।